Jai Hind sir.
জয় হিন্দ।
স্যার, আপনি আমাকে ডেকেছিলেন?
হ্যাঁ ডেকেছিলাম। এই ব্রিফকেসটা তুমি সেক্টর ফাইভে নিয়ে যাও, কিন্তু খুব সাবধানে। এর মধ্যে বড় অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্টস আছে, এটা যেন কোনো মতে হাতছাড়া না হয়।
Okay sir.
জয় হিন্দ।
জয় হিন্দ। আমি সেক্টর ফাইভ থেকে ইনচার্জ কেশব মন্ডল বলছি। তোমাদের ইউনিট থেকে আমাদের এখানে কিছু ডকুমেন্টস আসার কথা, সেগুলো এখন এসে পৌঁছায়নি কেন?
কিন্তু আমাদের এখান থেকে তো অফিসারকে অনেকক্ষণ আগে আমরা পাঠিয়ে দিয়েছি।
আমাদের এখানে কোনো অফিসার আসেনি।
ঠিক আছে স্যার, আমি দেখছি। কি ব্যাপার কি, চাউন ফোন ধরছে না কেন?
কি ব্যাপার জবান, কি করছো কি তোমরা? আজ দুদিন হয়ে গেল, এখনো ডকুমেন্টস এসে পৌঁছায়নি। আর হ্যাঁ, কালকের মধ্যে যদি ডকুমেন্টস এসে না পৌঁছায় তাহলে তোমার বিরুদ্ধে স্টেপ নিতে বাধ্য হব।
কি ব্যাপার কি, আজ দুদিন হয়ে গেল শিবার কোনো খোঁজ নেই। এদিকে উপর মহল থেকে চাপ আসছে, তোমরা যে করে হোক আজকের মধ্যে খুঁজে বের করো।
স্যার, আমরা তো আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি, কিন্তু স্যার একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
স্যার, আমার মনে হয় কি শিবা কোনো আতঙ্কবাদীর সাথে হাত মিলিয়ে নিয়েছে।
ইম্পসিবল, ওকে আমি পার্সোনাল ট্রেনিং দিয়েছি, ও এরকমটা করতেই পারে না।
Sorry sir, over and out.
Okay.
Sir.
Shiba, আরে শিবা, তুই, তোর এই অবস্থা কি করে হলো? আর এতদিন কোথায় ছিলিস?
স্যার, আমি যখন ডকুমেন্টস নিয়ে যাচ্ছিলাম তখন।
আব্বু, আমি বাসায় গেলাম।
ঠিক আছে মধু, সাবধানে যাও।
আব্বু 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 ওখানে।
কি হয়েছে মধু, এত হাঁপাচ্ছ কেন?
আব্বু আব্বু ওখানে।
ঠিক আছে, তাড়াতাড়ি চলো।
ওই যে।
আরে আরে স্যার, স্যার ঠিক আছেন তো? আরে স্যারের তো শ্বাস চলছে। এক কাজ করি, আমি স্যারকে বাড়িতে নিয়ে যাই। ডাক্তারবাবু, স্যার এখন কেমন আছে?
একটা ঘুমের ইঞ্জেকশন দিয়েছি, উনি এখন ঘুমাচ্ছে, কিছুক্ষণ পরে ওনার জ্ঞান ফিরে আসবে।
ডাক্তারবাবু, আপনার ফিসটা?
ফিজ লাগবে না।
কিন্তু কেন?
আরে ভাই, যারা দিনরাত বর্ডারে পরিশ্রম করে শুধুমাত্র আমাদের বাঁচানোর জন্য, আমি তাকে বাঁচানোর জন্য টাকা নেব? এতটা খারাপ দিন আসেনি আমার।
আরে জওয়ান, এটা তুমি কি করে ফেলেছো? তুমি জানো তোমার এই ভুলের জন্য কত বড় বিপদ হতে পারে? আচ্ছা যেমন একটা কথা বলো তো, তোমার কি এমন কোনো কথা মনে আছে যেটা আমাকে ওই আতঙ্কবাদী অব্দি নিয়ে যেতে সাহায্য করে?
হ্যাঁ স্যার।
হ্যালো উস্তাদ, কাজ হয়ে গেছে, ওই ব্রিফকেস এখন আমার কাছে।
বাহ, খুব ভালো। এখন তো পরবর্তী স্টেপ কি আছে?
উস্তাদ, কয়েকদিন আমি জঙ্গলে গা ঢাকা দিয়ে থাকবো, পরিস্থিতি ঠান্ডা হলে আমি এখান থেকে বেরিয়ে যাব।
ঠিক আছে, তাই কর।
হুম।
ঠিক আছে, তুমি এক কাজ করো, এখন ক্যাম্পে গিয়ে রেস্ট নাও, বাকিটা আমি দেখে নিচ্ছি।
Okay sir.
যাও।
চল যাবার দৌড় মারি
এটা কি হচ্ছে?
যাচ্ছে না আইছিল।
মোটামুটি হয়েছে ব্যাংক ও এখনো পৌঁছায়নি স্যার। স্যার আমি কন্ট্যাক্ট করে ওকে কন্ট্যাক্ট করছি, তার হচ্ছে না হচ্ছে না, ঠিক আছে। এ যা এখানে যা ফল্টিং ব্যাপারগুলো হলো, তারপরে ঘটনা এখানে কিচ্ছু দেখাতে হবে না, কি হলো না হলো সেটা পরের কথা। রেডি? তাহলে পুরো কথাটা হলো, জয়েন জওয়ান জয়েন স্যার, আমি সেক্টর ফাইভ থেকে অফিসার ইনচার্জ কেশব বলছি। আপনাদের ওখানে আমাদের বড় ইম্পর্টেন্ট ডকুমেন্ট আসার কথা ছিল, সেটা এখন এসে পৌঁছায়নি, কি ব্যাপার?
হুম,
মন থাকে যেন কে বলবি কথা, শিবা বলবি, কি ব্যাপার?
শিবা বলবে।
ঠিক আছে, তখন আমি বলবো যে স্যার আমি তো আমাদের আমাদের অফিসার তো অনেকক্ষণ আগে চলে গেছে স্যার, শিবার কোনো খোঁজ পাচ্ছি না, উপর মহল দিয়ে চাপ আসছে আমার আজকের আজকে, আরে ভুল করে ফেলছে, আমার আজকের মধ্যে শিবার খোঁজ চাই, তাই তো?
দেখো বন্ধুরা, তোমাদের জন্য কত খাটাখাটনি করতে হয়,
তাহলে আজকের মধ্যে খুঁজে বের করো, কথা বল কেউ কিছু একটু,
খুঁজে বের করো ওকে, আজকের মধ্যে বের করতে হবে তোদের, কারণ তোকে স্যার অর্ডার দিয়ে দিয়েছে অলরেডি।
আজকের মধ্যে খুঁজে বের করো, খুঁজে বের করো না খোঁজ চাই, ভালো করে বুঝে বল আগে কথা, কথা বুঝার ব্যাপার আছে একটু, মানে আমিও তোর অর্ডার দিচ্ছি।
খুঁজে বের করো।